না। জীবন যদি যায় চলে যাক, ইসলাম ছাড়া যাবে না। ইমান যদি ছাড়ো বন্ধু, ইসলাম যদি ছাড়ো বন্ধু, আল্লাহর জান্নাত পাবে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আলাদা নয়েজটা বন্ধ করে দেন। এই যে মাইকম্যান, একটা নয়েজ হচ্ছে, চিকন একটা নয়েজ, দ্বিতীয়বার একটা আওয়াজ হচ্ছে, এটা বন্ধ করেন। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। যে শীষ শীষ আওয়াজটা হচ্ছে, শীষ আওয়াজটা বন্ধ করে দেন। সবাই পড়ি, বুঝতে পারছেন আপনি? সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সবাই পড়েছেন? সবাই পড়লেই আওয়াজ হয়? সবাই জুড়ে পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, জেনে আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য কালুপুর মধ্যপাড়া গোরস্থানের উন্নতিকল্পে তাফসীরুল কোরআন mahfil এ আজ চার নভেম্বর রোজ মঙ্গলবার, বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, কর্মমুখর কর্মব্যস্ত আনন্দ ঘন একটি দিন অতিবাহিত করার পরে স্বাভাবিকভাবে ক্লান্ত, পরিশ্রান্ত, অবসন্ন এ পিঠ যখন বিছানা চায়, দু চোখ যখন ঘুম চায়, এ দেহ যখন আরাম চায়, সব আরামকে হারাম করে দিয়ে সুজলা সুফলা সোনার বাংলাদেশের এ অজপাড়া গায়ে নিভৃত পল্লীতে, যিনি আমাদেরকে এই এলাকার হাজার হাজার মানুষ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে, সকল প্রকারের ঝামেলা থেকে মুক্ত রেখে, অসুস্থতা থেকে সুস্থ রেখে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন। হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর, আজকের এই mahfil এর জনাব সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আশরাফুল আলম রশিদ, আজকের mahfil এ আমার পূর্বে কথা বলেছেন হৃদয়ের কাছের মানুষ, অভিন্ন হৃদয়াংশ, প্রিয় আলেমে দ্বীন মৌলানা ডক্টর তহা বিন জহুরুল ইসলাম। কথা বলেছেন মৌলানা মোহাম্মদ হাবিবুর রহমান। উপস্থিত এই এলাকার দিনদার আশিকিন মুহিব্বিন, বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামাই কেরাম, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের চাপাইয়ে আমার জীবনে প্রথম আসা। আপনাদের এলাকার mahfil এর নিয়ম কানুন আমি জানি না, কিন্তু এইভাবে আমার দুই পার্শ্বে লোক দাঁড়িয়ে থাকার কোনো সিস্টেম নাই। একজন লোকও দাঁড়ায় থাকা যাবে না। আর এই বাচ্চাগুলোকে এখান থেকে সরাইতে হবে। এত ছোট বাচ্চা সামনে দিয়ে বসাইছেন কেন? এই বাচ্চাগুলোকে এখান থেকে সরান, আর নাহলে একেবারে চুপ করাই দেন, একটা শব্দ হবে না। আপনি সরেন এখান থেকে, এটা নিয়ে যান, একটু পরে পরে এটা পরে যায়। আপনি একবার আরাম করে বসেন, পা নামাইয়া বসেন একবারে। এরকম করতেছেন কেন বসে বসে এখানে? দয়া করে একজন লোকও দাঁড়াই থাকা যাবে না, হয় বসবেন নাহলে চলে যাবেন। কথা বুঝেন নাই? গেটের পাশে যারা, এই যে আপনি কানটুপি পরে রাখছেন, আপনি এই শীতের ভিতরে এই কানটুপি পরছেন, ভালো শীতে কি পরবেন আপনি? শীত তো শুরুই হয় নাই। এই যে এই লোকটা বুঝে নাই আমার কথা, আপনি বুঝেন নাই, বসতে বলছি, বসতে হবে তো, নাইলে অন্য চেয়ার নিয়ে বসেন, অথবা এদিকে চলে আসেন, এদিকে আসেন। আপনারা এখান থেকে সরেন, শুধু মাইকম্যান একজন, তুমি মাইক আর ধরবা না, এখন মাইক ভালো আছে, এটাকে বারবার ঘোরাবা না। যারা দাঁড়িয়ে আছেন ওই পার্শ্বে, আমার ডান পার্শ্বে সবাইকে বসে যেতে হবে। বন্ধুগণ, যেহেতু আমি নতুন, আমাকে একটু সহযোগিতা করা লাগবে। আমি যখন যেটা বলে বলতে বলি একটু আওয়াজ করে বল। ওই যে উনি উঠতেছেন কেন? উনি নতুন না? ঠিক আছে, একটু বসাই দেন। ভলান্টিয়ার যারা আছেন সবাইকে বসিয়ে দেন, লোকজন তো জায়গা হচ্ছে না পেছনে, পেছনে যারা আছেন, সামনে যারা আছেন, যাদের ফাঁকা জায়গা আছে একটু আগাইয়া বসতে। এ বাচ্চারা, এই ছেলেরা, এগুলো বন্ধ করে পকেটে ঢুকাও। জি, আমরা শুরু করি ইনশাআল্লাহ। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। কি কথা হয়েছিল? আস্তে না জুড়ে? আপনি একবার আরাম করে বসেন, নিচে বসেন, পা নামাই দিয়া বসেন আরাম করে। হ্যাঁ, mahfil এর মাঝ দিয়ে কেউ সামনে দিয়ে হাঁটাহাঁটি করবেন না। এই যে সেভেন্টি সেভেন বসেন আপনি, ওইভাবে বসেন, একবারে নিচে করে বসেন। জি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ জোরে।
আরেকটু কমাও মাইকটা, আওয়াজটা শীষ দিচ্ছে, এত চিকন করছো কেন আওয়াজ? ওকে ফাইন, ঠিক আছে। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারিমে তিরিশ পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আর একটা, ঠিক কিনা? দুনিয়ার মানুষ অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? অ মুসলমান, মন দিয়ে শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা বলেন তিনি তাই করে দেন। তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। ওয়াদা খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভাও পায় না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ।
এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন করে কালুপুরের জমিন কাঁপিয়ে দিয়ে সবাই মিলে চিৎকার করে চলো আল্লাহকে জানিয়ে দেই, মাওলা ও রব্বে করিম, তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে চলো সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড়।